হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Learn With Khan YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। একটি প্রশ্ন অনেকের কাছ থেকে শোনা যায়, সেটি হচ্ছে যে আমার বাবার নামে 10% জমি রয়েছে, ওই জমিতে আমি বাড়ি নির্মাণ করব, সেক্ষেত্রে আমি হাউস লোন পাবো কিনা, বা হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে ঋণের আবেদন করলে আমি ঋণ পাবো কিনা বাড়ি বানানোর জন্য। এই প্রশ্নের উত্তর হচ্ছে না। অর্থাৎ একটি ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান ঠিক তাকেই ঋণ দেয় দলিলটি যার নামে। অর্থাৎ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন আমরা একজন ব্যক্তিকে হাউস লোন দেব যার নামে মালিকানা দলিল আছে তাকেই। আপনার বাবার নামে যদি 10% জায়গা থাকে, হাউস লোনের আবেদন আপনার বাবাকে করতে হবে। আপনি আবেদন করলে আমরা ঋণ দিতে পারবো না, কারণ আপনার নামে মালিকানাই অর্জন হয়নি। আপনাকে বাড়ি বানানোর জন্য হাউস লোনের আবেদন করতে গেলে সর্বপ্রথম আপনার মালিকানা অর্জন করতে হবে। জমির মালিকানা আপনার নামে থাকতে হবে। আপনি চাকরিজীবী হতে পারেন, আপনি ব্যবসায়ী হতে পারেন, আপনি আইনজীবী হতে পারেন, আপনার যে পেশাই থাকুক না কেন, আপনাকে হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন থেকে ঋণ নিতে গেলে আপনার নামে মালিকানা দলিল থাকতে হবে। মালিকানা দলিল বিভিন্নভাবে হতে পারে। অর্থাৎ আপনার বাবার জমি যদি আপনি হেবা সূত্রে মালিক হন, সেক্ষেত্রে হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন আপনাকে ঋণ দিবে। একজন ব্যক্তির কাছ থেকে আপনি সাবকবলা দলিলে যদি মালিকানা অর্জন করেন, সেক্ষেত্রে আপনার মালিকানাধীন জমিতে বাড়ি বানানোর জন্য হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন আপনাকে ঋণ দিবে। আপনি যদি কয়েকজন বন্ধু মিলে জমি ক্রয় করে ওই জমিতে বাড়ি বানানোর জন্য ঋণের আবেদন করেন, সেক্ষেত্রে হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশন আপনাকে ঋণ দিবে। কেন? কারণ হচ্ছে আপনার মালিকানা অর্জন হয়েছে। মালিকানা অর্জন বিভিন্নভাবে হতে পারে, হেবা সূত্রে হতে পারে, ওয়ারিশ সূত্রে হতে পারে, সাবকবলা দলিল সূত্রে হতে পারে, দান সূত্রে হতে পারে, বন্টননামা সূত্রে হতে পারে। বিভিন্নভাবেই একটি জমির মালিকানা একজন ব্যক্তির কাছে আসতে পারে। সরকারি লিজপ্রাপ্ত সম্পত্তির মালিকানাও আসতে পারে। মালিকানা অর্জনের পরেই কেবলমাত্র আপনি হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের ঋণের আবেদন করলে সেই আবেদন গ্রহণযোগ্য হবে। আমাদের সাথে যুক্ত থাকার জন্য ধন্যবাদ। Learn With Khan YouTube চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। আমি Rajib Khan, senior officer, Bangladesh house building finance corporation, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।